বিয়ের পর যেদিন আমি শ্বশুর বাড়িতে পা রাখি, সেদিন আমার চোখে ছিল আশা, মুখে ছিল হাসি। আমার স্বামী আমায় বলেছিল, তুমি আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ, কিছু হলে পাশে থাকব, কথা দিলাম। আমার চোখে ঘুম নেই। শ্বশুর বাড়িতে আজ আমার দ্বিতীয় দিন। বিয়ের আয়োজন কেটে গেছে, এখন বাস্তবের মুখোমুখি দাঁড়ানোর পালা। সকালে উঠে রান্নাঘরে যাই আমি, কিন্তু শাশুড়ি তেমন কিছু বলে না, শুধু ঠান্ডা গলায় বলেন, নতুন বউরা এখন আর পাটখড়ি কাটে না, ফোন ঘাঁটলেই চলে। আমি চমকে উঠলাম, কিছু বললাম না। আমার স্বামী আমার সামনে হাসি মুখ দেখায়, কিন্তু ভিতরে ভিতরে কষ্ট পাচ্ছে। আমার স্বামী সব বোঝে, কিন্তু মাকে কিছু বলতে ভয় পান। মা যদি কষ্ট পান, আবার বউও তো মানুষ। একদিন আমার স্বামী তার মাকে বলে ফেলে, মা, ও তো এখনও অভ্যস্ত হয়নি, ওকে একটু সময় দাও, ও সব শিখে নেবে। আমার শাশুড়ি বিরক্ত হয়ে বলে, আমার স্বামীকে বলে, তুই তো আগে এমন ছিলি না, বউয়ের কথা এত ভাবিস। আমার স্বামী চুপ করে যায়। তার ভিতরে শুরু হয় দ্বন্দ্ব। দুই প্রিয় মানুষের মাঝখানে দাঁড়িয়ে সে হাঁপিয়ে ওঠে। আমার স্বামীর উপর কোনো অভিযোগ ছিল না, আমার চোখে কোনো জল ও আসেনি, শুধু একরকম শূন্যতা। অনেক বোঝানোর পর ও আমার স্বামী ঠিক বোঝেনি, সে আমায় ভুল বুঝেছে। একদিন সকাল একদিন সকালে আমার পিসি শাশুড়ি আমাকে বলল, এই মেয়েটা সংসারে বিষ ঢালছে, তাদের ছেলে নাকি আগের মতো নেই, আমি এসে নাকি পুরো পরিবার বদলে দিলাম। আমার স্বামী তাদের সব কথাই শুনল, কিন্তু কিছু বলল না। তাদের আমিও প্রতিদিনের মতো আমার রুম থেকে তাদের কথাগুলো শুনলাম। আমার স্বামী অফিসে চলে গেল। আমি ছোট্ট একটা ব্যাগ গুছিয়ে নিলাম। ব্যাগে কয়েকটা কাপড় আর প্রয়োজনীয় কিছু জিনিস নিলাম। আমার শাশুড়ির ঘরের সামনে দাঁড়িয়ে বললাম, আমি চলে যাচ্ছি মা, এই ঘরে আমার জায়গা নেই। আপনি যদি একদিন বোঝেন আমি আপনাদের কাছ থেকে কিছু নিতে আসিনি, শুধু একটু সম্মান চেয়েছিলাম, তবে আপনাদের মনে পড়বে আমি এখানে একদিন ছিলাম। আমার শাশুড়ি কিছু বলল না, কিন্তু ফুফু শাশুড়ি বলে উঠল, নাটক করো না, আবার ফিরেই আসবে। আমি চলে গেলাম আমার ছোট্ট শহরে। আমার বাবা মা অনেক আগে মারা গেছে, শুধু আছে ছোট্ট একটা ভাই।
আমি চলে গেলাম সেই ভাইয়ের কাছে। একটা স্কুলে চাকরির চেষ্টা করছি, চাকরিটা হয়েও গেল। বাচ্চাদের পড়ানো শুরু করি। ভোরে উঠি, রান্না করি, স্কুলে যাই, সন্ধ্যায় টিউশনি করি। তবে ভিতর থেকে একটা শান্তি পাই। এখন আর আমাকে প্রমাণ করতে হয় না যে আমি ভালো, আমার কোনো দোষ নেই। কিছুদিন পর আমার স্বামী আমাকে ফোন দেয়। আমাকে বলে, তুমি কি ফিরবে না? আমি তাকে বললাম, ফিরতাম যদি তুমি পাশে দাঁড়াতে শিখতে। তোমার ভালোবাসা ছিল, কিন্তু সাহস ছিল না। আমি আজ আর ভালোবাসার জন্য নিজেকে হারাতে চাই না। আমার স্বামী কিছুক্ষণ চুপ করে রইল। থেকে কিছুক্ষণ পরে সে বলল, তুমি কি ভালো আছো? আমি হেসে বললাম, ভালো আছি, অন্তত নিজেকে হারাচ্ছি না, এতটুকুই অনেক। ভালোবাসা যদি পাশে দাঁড়াতে না শেখায়, তাহলে তা কেবল আবেগ, দায়িত্ব নয়। আমি ভালো খুঁজিনি, খুঁজেছিলাম নিজেকে। ঘরের ভেতরে জায়গা না পেয়ে বাইরে বের হয়ে এসেছি, কিন্তু আজ আমি দেয়ালের বাইরে একটুখানি আকাশ পেয়েছি। আমি বুঝে গেছি, সব সম্পর্ক টিকে না, কিন্তু কিছু সম্পর্ক আমাদের ভিতরের মানুষটাকে জাগিয়ে তোলে। ভালোবাসার মানে শুধু থাকা নয়, সম্মান করা। কখনো কখনো চলে যাওয়াটাই নিজের প্রতি নিজের ভালোবাসা, নিজেকে সম্মান করা, নিজের আত্মা।